আত্মা পরাণ একদম ঠান্ডা হয়ে গেল এক চুমুকেই। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. এমন হাঁসফাঁস গরমে এমন এক গ্লাস শরবত চাই যেই শরবতের এক চুমুকেই আত্মা পরাণ একদম ঠান্ডা হয়ে যাবে। জি, ঠিকই শুনেছেন, এমন একটা শরবতই আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। বানানোটা খুব সহজ, সময় লাগবে একদম অল্প, আর উপকরণ আপনার হাতের কাছেই আছে। তাহলে চলুন আত্মা পরাণ ঠান্ডা করার মতন একটা শরবতের রেসিপি দেখে নিই। এই শরবতটা বানানোর জন্য আমি চুলার কাছে চলে গেলাম, চুলাটাও জ্বালিয়ে দিয়েছি। তার উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, পাতিল রাখার স্ট্যান্ড। এই স্ট্যান্ডের মধ্যে আমি মাঝারি সাইজের দুইটা আম ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম। আর মিডিয়াম টু লো হিটে আছে আগুনটা। আর তারপর এই আগুনের মধ্যে আম দুটোকে পুড়িয়ে পুড়িয়ে সিদ্ধ করে নিতে হবে। মানে হচ্ছে পোড়া আমের শরবত বানিয়ে দেখাবো আজকে। তো সেই জন্য আগে আমগুলোকে পোড়াতে হবে। আমগুলোকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো মতন পুড়ে নিলাম। একটা আম কিন্তু পোড়ানোর পর এই যে চামড়াটা ফেটে গেছে, তো এই তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পোড়ানো হয়ে গেছে। আমি আম দুটোকে তুলে নিলাম। আর এখন একটু ঠান্ডা হওয়ার পর আমি আমগুলোকে ছিলে নেব। এখন তো প্রচুর গরম পড়েছে, এইরকম গরমের সময় হাজব্যান্ড যখন অফিস থেকে আসবে ঠিক আগ মুহূর্তে এরকমভাবে আম পুড়িয়ে নিয়ে দুইটা আমের শরবত বানিয়ে রাখবেন। দেখবেন আপনার হাজব্যান্ড অফিসে যে পরিশ্রম করে এসেছে, যে ক্লান্ত শরীর নিয়ে ঘরে এসেছে, সেই ক্লান্ত শরীর একদম চাঙ্গা হয়ে যাবে। শরবতটা কিন্তু আসলেই ভীষণ মজা। এই শরবতটার মধ্যে একটা স্মোকিং স্মোকিং ভাব আছে। এরই মধ্যে কথা বলতে বলতে আমি কিন্তু আমগুলোকে ছুলে নিলাম। আমের মধ্যে যদি ওইরকম ছাই লেগে থাকে, একটু পোড়া কিছু লেগে থাকে, তাহলে আমটা একটু ধুয়ে নিতে হবে। আমার এই আম দুটোর মধ্যে কিন্তু তেমন কিছু ছিল না, এই জন্য ধুইতে হয় নাই। আমগুলো এখনও অনেক গরম আছে, ধরতে আমার একটু কষ্ট হচ্ছে। তো আপনারা কিন্তু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করবেন। হুম, তারপরে এভাবে আমগুলো থেকে আটিটা ছাড়িয়ে নিব আর আমগুলো এভাবে নিয়ে নিব। আর যেই আমগুলো নিলাম, আমগুলো কিন্তু পোড়ানোর কারণে খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন আমি এই পোড়ানো আমগুলোকে ব্লেন্ডারের একদম যে ছোট জারটা আছে তার মধ্যে নিয়ে নিলাম। আর তারপর এখানে আমি একটা কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখানে ভেঙে, তারপর অল্প একটু ধনে পাতা হাতে টুকরো করে দিয়ে দিলাম, আর কয়েকটা পুদিনা পাতা দিয়ে দিলাম, আর তারপর একটুখানি বিট লবণ দিলাম, আর তারপর অল্প একটু সাধারণ লবণ দিয়ে দিলাম, আর এর মধ্যেও অল্প পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর তারপর এখন এগুলোকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিলাম। আর তারপর একটা বাটি নিলাম, এর মধ্যে ঢেলে নিলাম। এটা কিন্তু ছাঁকার কোনো প্রয়োজন নেই, তবে আপনার যদি ইচ্ছে হয় ছেঁকে নিতে পারেন।
জারের মধ্যে কিন্তু অনেকটাই লেগেছিল, তো সেই জন্য আমি একটু পানি দিয়ে চামচ দিয়ে একটু ঘোটানাটা করে সবটা নিয়ে নিলাম। আরও একটুখানি কিন্তু এখনও লেগে আছে, ফালানো যাবে না, এটা খুবই মজার জিনিস। তারপরে সামান্য একটু ফুড কালার দিলাম, আমি কেকে ইউজ করি এরকম একটা কালার। এটা অপশনাল, আপনি না চাইলে নাও দিতে পারেন, তবে আমরা ভিডিও করি সুন্দর দেখানোর জন্য একটু দিতে হয়। আর তারপর এখানে দিয়ে দিলাম আমি তরকারির চামচে দুই চামচ চিনি। ইচ্ছে করলে এই চিনির জায়গায় আপনারা মধু ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিতে হবে। আর তারপর পরিমাণ মতন ঠান্ডা পানি দিয়ে দিলাম। একটা আম দিয়ে দুই গ্লাস শরবত হয়, তো দুইটা আম দিয়ে চার গ্লাস শরবত হবে, সেই পরিমাণেই পানি দিতে হবে। আর আপনারা বুঝে শুনে দিবেন কীরকম পাতলা আপনারা খেতে চান। তো এভাবে পানিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শরবতটা কিন্তু এখন একদম রেডি, এখন শুধু সার্ভ করার পালা। তো আমি এখানে আমার পছন্দ মতন তিনটা গ্লাস নিলাম। তো এখন আমি গ্লাসের মধ্যে শরবতটা ঢেলে নেব। বাটি দিয়ে এভাবে ঢালতে গেলে কিন্তু অনেক সময় অনেকটা শরবত পড়ে যায়, তো এই জন্য একটু টেকনিক অবলম্বন করলাম, চামচটা দিয়ে ঢাললাম। খুব একটা খুব একটা কি পড়লোই না। আর এটার মধ্যে ঢালতে যেয়ে আবার সামান্য একটু পড়েছে। আরও একটু সতর্কতা অবলম্বন করলে ওইটুকুও পড়তো না। আপনারা ইচ্ছে করলে কিন্তু এই টেকনিকটা অবলম্বন করতে পারেন শরবত ঢালার জন্য। আরও বেশি যদি ঠান্ডা খেতে চান তাহলে একটি করে বরফ দিয়ে দিতে পারেন। আর তারপর একটু ডেকোরেশনের জন্য একটু পুদিনা পাতা দিয়ে দিলাম উপরে সুন্দর দেখানোর জন্য। তবে কি হলো, পুদিনা পাতাটা ডুবেই গেল। তো যাই হোক, শরবতটা একদম রেডি। এখন এটা খেলে একদম আত্মা পরাণ মন সব কিছু ঠান্ডা হয়ে যাবে। বিশ্বাস করেন, আপনারা একবার বানিয়ে শুধু খেয়ে দেখবেন আসলে এটা কতটা সত্যি। আর শরীরের জন্য এটা ভীষণ উপকারী। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।